আমি জানি আমার পাশে আর কেউ থাকুক না থাকুক, আমার শ্বশুর মশাই আছেন, the best lawyer advocate Agnijit Mukherjee.
God bless you, my daughter. God bless you. I wish you all the best.
বাড়িয়ে দেওয়া যায়। দেখে নি আমরা।
Ladies and gentlemen, the category is Best Actor in Negative Role Male in TV Serial in the memory of Devidas Bhattacharya. This one goes to Supriyo Dutta for Geeta LLB. একবার জোরে হাততালি হয়ে যাবে স্যারের জন্য, please. Can we have the AV, please?
Tobin presents BFTA Red Wine 2024. In the memory of Devidas Bhattacharya, Supriyo Dutta, Best Actor in Negative Role, Male in Television, Geeta LLB. Bangla theatre, Bangla cinema, Bangla টেলিভিশনের একজন অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা supriyo dutta।
Ladies and gentlemen, একবার জোরে হাততালি হয়ে যাবে ফর মিস্টার supriyo dutta। আপনাদের সবার তরফ থেকে হাততালিটা একটু জোরে চাই।
সামনে সুপ্রিয়দা, সামনে আসতে বলুন। Thank you. এবার ওই যে টবিনের তরফ থেকে ওনাকে গিফট দেওয়া হলো এবং এই টবিন রোডের সঙ্গে ওনার দীর্ঘদিনের সম্পর্ক। হ্যাঁ, কে হাসলো এদিকে? অন্যভাবে নিও না দেবদূত।
উনি ওনার আশেপাশেই থাকেন। সুপ্রিয়দা কিছু বলো। হয়ে গেছে, ঠিক পেয়েছেন? কবে পেলেন? ও আচ্ছা।
নমস্কার, আমি ওই অভিজিৎ বাবু, অনিন্দ, এরা এই পুরস্কারে যখন আমাকে বললো, আমি না সাধারণত আমায় কখনো এইসব জায়গায় আমাকে দেখতে পাবেন না। আমি আমার এমনিও মানে আমার এই খুব, আমি খুব হিউমিলিয়েটেড লাগে আমার, কারণ এইসব পুরস্কার যাদের জন্য তাদেরকে দেখলাম আমি এখানে দিচ্ছে। ধরুন স্নেহাশিস চক্রবর্তী, সে যদি না থাকতো তো আমি কিভাবে এই পুরস্কারটা পেতাম? ধরুন আমার সঙ্গে যে হিয়া বলে মেয়েটি অভিনয় করে, এখানে মল্লিকা বসে আছে, এরা সব মানে আমার যারা টেকনিশিয়ানস অ্যান্ড কো অ্যাক্টার্স, এই যে বিশ্বনাথ বলছে থিয়েটার এবং সিনেমা, ও যেসব সিনেমায় আমার সঙ্গে অভিনয় করেছে, এই যে সোমনাথ এখানে বসে আছে, সৌমিক চলে গেছে, বা আসলে না, এগুলো একটা কম্বাইন্ড আর্ট, এটা কোনো ইন্ডিভিজুয়াল কোনো কিছু নয়। তবু তো ইন্ডিভিজুয়ালকেই দিতে হয়, না দিলে সমষ্টি সকলকে স্টেজে তুলে এরমভাবে দেওয়া একটা সিরিয়ালে, এটা তো সম্ভব নয়। তো অন বিহাফ অফ আমার entire team of Geeta LLB, আমি এই পুরস্কারটা on behalf of director, cameraman Debu, এদের সকলের হয়ে স্নেহাশিস বাবু, আমি এই পুরস্কারটা নিলাম। আমার বিশ্বনাথকে এবং এখানে যারা উপস্থিত এবং যারা অর্গানাইজার অভিজিৎ বাবু, বিএফটিএ, আমার অনেক ধন্যবাদ। তা আমি কথা দিয়ে গেলাম যে আমি যদি ভবিষ্যতে 3-4 বছর, 5 বছর, 10 বছর যদি বেঁচে থাকি, যদি আমি পুরস্কার বিএফটি আবার আমাকে নির্বাচন করে, আমি কোথাও না যাই, বিএফটিএতে আসবো। নমস্কার, thank you, ধন্যবাদ।
সুপ্রিয়দা, এরকম কথা তুমি কখনো বলো না যে যদি বেঁচে থাকি, কখনো না বলতে নেই। তুমি জানবে পৃথিবীতে ভালো মানুষ বেশি দিন থাকতে পারে না, সুতরাং তোমার কোনো চান্স নেই। সুপ্রিয়দার মতো অসাধারণ একজন অভিনেতা, আমরা একটা থিয়েটার দেখেছিলাম জানো, আগুন মুখো। সুপ্রিয়দা অন্তত 40 রকম ভাবে খবরের কাগজ পড়তো, তাতে 30 থেকে 40 রকম ভাবে খবরের কাগজ পড়তো, ভাবার বাইরে।
বড় অন্যায় হয়েছে, ক্ষমা করে দিস মা।
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।